পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা মাইক্রো Voxy 2017 মডেল এবং মিকা ব্লু কালার। এই গাড়িটা গাড়ি বাজার বিডিতে নতুন আসছে এবং আসছে আপনার 1500 সিসির BMW। যারা BMW কিনবেন মানে সিসি ভয় পান, 1500 সিসির একদম পারফেক্ট একটা BMW আসছে গাড়ি বাজার বিডিতে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন হাসান ভাই?
অনেক ভালো আছি। অনেক কষ্ট করলেন বন্যার্তদের জন্য, thank you, thank you.
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে সেই সময়গুলো ভাইয়া।
আবার ইচ্ছা আছে যাওয়ার, ইনশাল্লাহ খুব শীঘ্র আমরা যদি আল্লাহ তৌফিক দেয় আবার যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের লাইভে কিন্তু Voxy পাবেন, কারণ Voxy আমরা ঢাকার ইউজ কারের শোরুমে একদমই দেখি না। অনেকেই এই গাড়িটা অনেক খুঁজেন, পান না। তাও আবার মিকা ব্লু কালারের যেহেতু অ্যাভেলেবেল হয়েছে, যদি পার্সোনাল ইউজের জন্য কেউ নিতে চান তাহলে এই গাড়িটা আপনার কালেকশনে রাখতে পারেন।
ভাই আজকে আমরা 12-13টা গাড়ি দেখাবো, সবগুলো জিপ থাকবে, বড় গাড়ি থাকবে।
ফাটাফাটি কন্ডিশনের গাড়ি,
পাশাপাশি আমাদের যেহেতু মঙ্গলবারে আবার লাইভ আছে, গাড়ি বাজার বিডি মঙ্গলবার এবং শনিবার যেহেতু ভিডিও করে, সো মঙ্গলবার আরো থাকবে হচ্ছে ক্রেটা। আমরা একটা ক্রেটা কিনেছি 2021-এর মডেল, সো এটাও কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ সহ ক্রেটা কিনেছি 1500 সিসির, সেটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
মঙ্গলবারে পাবো।
এবং নিউ শেপের আপনার স্কোয়ার আসতে পারে। বাট আজকের স্পেশালি আমরা যে গাড়িটা নিয়ে লাইভ করছি এটা হচ্ছে নোয়া Voxy, যেটা আপনার নোয়া স্কোয়ার বা এই ধরনের গাড়িগুলোকে যখন টয়োটা মেক করেছে, এরপরে কিন্তু তার একটা ভক্সির যে একটা শেপ ছিল, ভক্সিটাকে কিন্তু তার একটা নতুন শেপ দেওয়ার ট্রাই করেছে।
আচ্ছা, এটা কিন্তু
সেই জায়গা থেকে এই ভক্সিটাকে দেখলে আপনার মানে প্রথমে একটা বড় জিপ গাড়ির মতো মনে হবে, বাট আসলে এটা একটা নোহা গাড়ি, একটা Voxy গাড়ি। সো আমার কাছে মনে হয় যে it's a different colour, different মানে লুকস, এবং যারা পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, রেন্টের জন্য যারা একটা মানে গাড়ি কিনতে চায়, আমি বলবো যে এটা ওয়ান অফ the best গাড়ি।
ফ্যামিলি ইউজের জন্য, রাইট,
এবং এই গাড়িটার <clears throat> মানে বাংলাদেশের সর্বোচ্চ হয়তো বা 10,000 কিলোমিটার চলেছে কিনা সন্দেহ।
এবং খুব কম ইউনিট আসছে।
জি জি, এবং খুবই কম।
কালারটাও জোস, গাড়িটাও সুন্দর এবং লুকটাও সুন্দর।
এটা হচ্ছে ভাইয়া, এটা কি মেটালিক ব্লু না মিকা ব্লু, এটা কোনটা আসলে?
এটা আসলে মিকা ব্লু, সাথে মেটালিক দানাও আছে কিন্তু পার্লের মতো।
জি জি
এই দেখেন রোদ্রের মধ্যে দেখেন পার্ল মুক্তার দানাগুলো কিরকম দেখা যাচ্ছে।
জি জি,
এই গাড়িটা একবার যে দেখবে সামনে থেকে, আমি গ্যারান্টি দিচ্ছি এটা পছন্দ হবে।
ইনশাল্লাহ।
সামনের লাইট, গ্লাস, রং সবকিছু অরিজিনাল আছে।
আর একটা মজার বিষয় হচ্ছে যে একটু খুলে দেখাই দেয়। হ্যাঁ, ও না না, এই নাম্বার প্লেটটা লাগানো ছিল না, এই নাম্বার প্লেটটা লাগানো ছিল না, তো আমরা নাম্বার প্লেটটা নিয়ে এসে লাগাইলাম আর কি।
নাম্বার প্লেট দেখাবেন? আচ্ছা আচ্ছা, নতুন, একদম নতুন। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
হ্যাঁ, এইটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা মেবি 1800 সিসি, রাইট?
আচ্ছা, একটু দেখেন হাইব্রিডের মধ্যে।
1800 সিসি। এটা হাইব্রিড ইউনিট এবং এটা মাইলেজ 20+ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে হাইব্রিড লেখা আছে, যে দুইটা ডোরি পাওয়ার হয়, ওইদিকে খুলে এই রিমোটটা দিও।
ওকে। ডোর কি পাওয়ার আছে ভাইয়া দুইটা? ওকে, একটু লকটা খুলে দেন। কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, যেহেতু মিকা ব্লু কালারটা খুব পছন্দের একটা কালার সবার।
জি, এবং ভাই এইটার যে লাইটিং, স্কোয়ারের যে স্কোয়ার, যাদের স্কোয়ার পছন্দ
হ্যাঁ, ভাই রে ভাই, সিলিংটা বিস্কিট কালার হওয়াতে তো আরো দারুণ লাগতেছে। বাইরে মিকা ব্লু, সিলিংটা হচ্ছে আপনার বেজ অ্যালপিনের একটা সিলিং মনিটর আছে বিল্ট ইন, গাড়ির সাথে আসছে জাপান থেকে।
এটা কিন্তু ভাই বিল্ট ইন। আর এই যে সিট কাভার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাভার লাগানো, ভিতরে কিন্তু অরিজিনাল সিটটা আছে।
কাভারটাই এত সুন্দর,
কাভারটা এত সুন্দর, বললাম তো ভাই, এটা বাংলাদেশে 10,000 কিলোমিটারও চলে না।
সাথে ক্যাপ্টেন সিট। গাড়িতে আপনি নতুনের একটা ফিল পাবেন, নতুনের একটা গ্রান পাবেন। গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা Voxy নোয়া কিনতে চাচ্ছিলেন খুঁজে পান না, তাদের জন্য গাড়ি বাজার বিডি নিয়ে আসছে এই ভক্সিটা।
মানে খালি এতটুকু বলতে পারি যে একটা রিকন্ডিশন গাড়ি কিনলে আপনি যেরকম গাড়ি কিনবেন, গাড়ি বাজার বিডি থেকে এই গাড়িটাকে আপনি রিকন্ডিশন গাড়ির মতো গাড়ি কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
টু ডোর পাওয়ার, দেন আপনার, হ্যাঁ, এবং আপনি দেখেন গ্লাসের মধ্যে নিকেল বিট লাগানো আছে।
জি,
সামনের শেপটা, গ্রিলটা আমার কাছে বেশি ভালো লাগছে এবং এটাতে প্রজেকশন লাইটের ব্যবহারও আছে, এলইডিটাও খুব সুন্দর।
এটা লাইটিং শেপটা কিন্তু অনেক সুন্দর। মানে দেখেন এই লাইটটা কিন্তু সচরাচর সব নোয়া বা সব ধরনের টয়োটার গাড়িতে কিন্তু আসে নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে 17 মডেল, রেজিস্ট্রেশন 2022, Voxy, emergency breaking অপশনও আছে, লাইট গ্লাস সব অরিজিনাল।
22। জি
এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন দুর্জয় ভাই?
ভাইয়া, এইটার আমরা প্রাইস দিতে চাচ্ছি একদম কাছাকাছি একটা প্রাইস দিব। এটার দাম দিচ্ছি আমরা 28,20,000 টাকা।
28,20,000 টাকা।
জি, এইটা আমাদের Asking price থাকবে।
Thank you. Voxy কার লাগবে 17 মডেল, একটু দ্রুত চলে আসেন, কারণ এটা কিন্তু আপনার বিক্রি হলে সেকেন্ড পিস 2-4 মাসে আর পাওয়া যাবে না।
জি দেখেন লাইটিংটা দেখেন। জি,
এবং এটাতে প্রজেকশন লাইট হওয়াতে কিন্তু আপনার, ও মাগো, হেডলাইটের আলোটাও কিন্তু জোস।
দিনের বেলায় তাকাইতে পারতেছেন, রাতের বেলা কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন।
ভাই BMW 1500 সিসির গাড়ি চলে আসছে। যারা BMW SUV চাচ্ছেন, BMW SUV যারা চাচ্ছেন, তারা এই যে BMW X1 এই গাড়িটা নিতে পারেন।
একটু আগাই দাও রবিন, একটু আগাই দাও। জি
এর আগেও কিন্তু BMW X1 কয়েকটা ছিল গাড়ি বাজারে, বাট এটা কিন্তু একদম নতুন ইউনিট। এটা এর আগে আসে, মানে আপনারা দেখেন নাই।
হাসান ভাই, এটা শেষ করে যায়, 1 মিনিট আসেন।
হ্যাঁ, ওইটা তো প্রাইস বলে দিছি,
খালি একটা বিষয় বলি, এই গাড়িটা নেওয়ার পর যে আপনি একটা বাম্পার লাগাবেন সেই সুযোগটাও নাই, মানে বাম্পারটাও লাগানো আছে।
লাগানো আছে, লাগানো আছে
একটু পিছনে আসেন, একটা জিনিস দেখাই দিই। ব্রেকটা ধরো রবিন, ব্রেক ধরে ব্যাক গিয়ারে দিয়ে দেখেন লাইটগুলো দেখেন।
লাইট।
এবং এই গাড়িটার এই যে নিকেলটা ইউজ করেছে, এইটার সামনে যে লুকিং গ্লাস থেকে শুরু করে পিছনের যে বিটটা, প্রত্যেকটা জায়গায় এটা কিন্তু একদম বাংলাদেশে কোনো কিছু করা না। এবং ভিতরটা আপনাকে একটু দেখাই দিচ্ছিলাম খুলে, that's why আসলে পিছনে নিয়ে আসা।
আচ্ছা
এবং এটা মানে এটা ফুললি সেন্ট্রাল এসি। আপনি যতগুলা গাড়ি দেখেছেন এই আগ পর্যন্ত প্রত্যেকটা মনিটর কিন্তু অ্যালপিনের ছিল না, এটা কিন্তু অরিজিনাল অ্যালপিনের মনিটর এবং এটা খুব স্ট্যান্ডার্ড একটা মনিটর, ঠিক আছে?
আচ্ছা,
সো আমার কাছে মনে হয় যারা অ্যাকচুয়ালি যাদের গাড়ি কেনার প্ল্যানিং আছে ফ্যামিলি ইউজের জন্য, এটা ওয়ান অফ the best গাড়ি।
ফ্যামিলি ইউজের জন্য।
এবং এই গাড়িটা দেখার পর আমার মনে হয় না যে কেউ রেখে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 28,20,000 টাকা দাম চাওয়া হয়েছে।
এটা ভাই আস্কিং প্রাইস বলেছি, অবশ্যই হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সামান্য কিছু কমানো যাবে, বাট গাড়ি পছন্দ হবে। খুবই চমৎকার একটা ভক্সি।
এই জায়গা থেকে একটু দেখাই দেন,
এখান থেকে দেখেন ফুল গাড়িটা।
এই যে গাড়িটা অনেক সুন্দর।
গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম, যেটা block F road 4 house 16। So আপনারা যারা Voxy কিনতে চাচ্ছেন, don't late করবেন না একদম। BMW আসি ভাইয়া, BMW X1 2016 এর মডেল।
জি, এটা 2016-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। কারণ এটা হচ্ছে আপনার যেহেতু বাংলাদেশে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে, এটা হচ্ছে অরিজিনাল জার্মান কার।
আচ্ছা
এবং যাদের একটা স্বপ্ন যে আমি BMW চালাবো, আমি মার্সিডিজ চালাবো, আমি অডি চালাবো, আমি বলবো যে এই গাড়িটা ওয়ান অফ the best গাড়ি। এবং আমরা রিসেন্টলি যখন কুমিল্লা গিয়েছিলাম, ফেনীর দিকে গিয়েছিলাম, এই গাড়িটা আমরা নিয়ে গিয়েছিলাম, আপনি নিজেও জানেন।
আচ্ছা,
সো এই গাড়িটাতে সুবিধা হচ্ছে যে এই গাড়িটার তেল এত বেশি কম খায় যে বেশি কম খায়, সো আপনারা অবাক না হয়ে পারবেন না, ঠিক আছে?
বেশি কম খায় মানে। আচ্ছা, 1500 সিসির মধ্যে আপনার BMW, 1500 সিসির মধ্যে BMW,
এবং এইটা কিন্তু ভাইয়া অকটেন ড্রাইভ।
হ্যাঁ তেলের গাড়ি।
জি
আচ্ছা, BMW কিছু আছে আবার আপনার ডিজেলে চলে।
জি,
তো এটা হচ্ছে আপনার অকটেন দিবেন, সিট মেমোরি, সিট পাওয়ার, এবং এই হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা। একটু সাইডের পেটগুলো দেখেন, খুবই চমৎকার। BMW আপনার 16-র মডেল, আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার, রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
বসেন, ভিতরে বসেন। এটা ভাইয়া 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটার কিন্তু ভাইয়া লাইটিং সিস্টেমটা ভিতরে দারুণ, এবং এটা কিন্তু অরিজিনাল, যা কিছু আছে প্রত্যেকটা জিনিস এই গাড়ির সাথে 100% অরিজিনাল এবং অথেন্টিক। কোনো কিছু যে আফটার মার্কেট কোনো মেকিং করা বা কোনো মেক করেছে এরকম কোনো ব্যাপার না, এটা যা ছিল আমরা 100% অথেন্টিক টাকা ট্রাই করেছি।
অথেন্টিক রাখছেন।
জি
আচ্ছা, সিসি 1500, তারপরে হচ্ছে আপনার অকটেন দিবেন, মানে আপনার যতটুকু ডিমান্ড থাকে BMW তে, এটা সবকিছু আপনার এটার মধ্যে আছে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইসের কি অবস্থা ভাইয়া?
আর এইটা কিন্তু ভাইয়া প্রপার জিপ, মানে একটা এসইউভির যে BMW যে এসইউভি ক্যাটাগরি, এটা হ্যাশব্যাক বা এই ধরনের যে বিষয়টা থাকে, এটা কিন্তু ওইরকম না, এটা অরিজিনাল একটা এসইউভি গাড়ি এবং এটা হ্যাশব্যাক না। আর এটা প্রপার একটা জিপ গাড়ির তারা ফিল পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, লাইট কিন্তু আপ ডাউন করে দেখলাম।
জি জি, এবং ভিতরে কিন্তু ভাই লাইটিং সিস্টেমটাও আছে, অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এবং এটা অরিজিনাল গাড়ির সাথে, ঠিক আছে?
ওকে, অ্যাম্বিয়েন্ট লাইটিংও আছে। আচ্ছা, BMW কত দাম চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আমরা 41,80,000 টাকা, 41,80,000 টাকা, 16-র মডেল, 1500 সিসির গাড়ি।
41,80,000।
সো কাস্টমার যখন আসবে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
ভাইয়া কম দামের মধ্যে একটা গাড়ি আছে যেটা সানরুফ মুনরুফ সহ, এবং যেটা হচ্ছে আপনার একদম 20 লাখ টাকা নিচে যাদের বাজেট তাদের জন্য, এবং এটা কোরিয়ান গাড়ি, অরিজিনাল কোরিয়ান ম্যানুফ্যাকচারিং এর একটা গাড়ি। এবং এই গাড়িটা আমার বিশ্বাস যারা সরাসরি এসে দেখবে আমার মনে হয় পছন্দ করবে। ভাই এখানে সানরুফ আছে, মুনরুফ আছে, হুন্দাই টাকসান গাড়িটা এটা ফুল একটা এসইউভি গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি। আর এটার সামনে পিছনে লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল আছে, সব আছে।
সিট পাওয়ার আছে, লেদার সিট আছে, সানরুফ, মুনরুফ সব আছে।
এটা
মানে কম টাকা, 20 লাখ টাকার নিচে একটা জিপ,
ভাইয়া অনলি 18,80,000 টাকা।
18 লাখ 80-তে টুকসান 2012 মডেল।
টাকসান, 12-র মডেল। এবং এই গাড়িটা যারা দেখবে, যারা নেওয়ার ইচ্ছা আছে, যাদের নেওয়ার প্ল্যানিং আছে যে আমি একটা জিপ গাড়ি নিয়ে সারা বাংলাদেশ মুভ করব, 2000 সিসির একটা অকটেন ড্রাইভের গাড়ি কিনবো, তাদের জন্য এই গাড়িটা 18,80,000 টাকা। এটা কখনোই 20 লাখ টাকার নিচে কোনোদিন ছিল না। তো আজকে একটা স্পেশাল রেট দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, এরপরে শোরুমের ভিতরে আসেন। হ্যারিয়ার খুবই জনপ্রিয় গাড়ি, আপনাদের পছন্দের হ্যারিয়ার।
এর আগে ভাই আজকে একটু পিছন থেকে দেখায় আসেন, আজকে একটু পিছন থেকে দেখায়।
জি বলেন, তাহলে কোন দিকে যাব?
আমাদের কাছে একটা এমজি আছে, যাদের এমজি বড়টা মানে এইচএস, এমজি এইচএস যাদের কেনার প্ল্যানিং আছে, আমি বলবো যে আপনারা এই গাড়িটা যেহেতু ব্র্যান্ড নিউ আসছিল 2020-এর মডেল, দেখেন লাইটিংটা দেখেন না কেমন মারাত্মক, মানে অন্য লেভেলের। সো এইটার যে গ্রিল, এইটার যে লাইটিং, এইটার যে এনভায়রনমেন্ট ভিতরের, এইটার যে মানে কনফিগারেশন, এইটার যে আপনার পারফরমেন্স, এটা মোর দেন মানে কি বলবো টয়োটার গাড়ির থেকে অনেক বেটার। বাট প্রাইজের দিক থেকে আপনি টয়োটার 10 গুণে এক গুণ প্রাইজে পেয়ে যাচ্ছেন এরকম।
আচ্ছা, এমজি এইচএস 2020-এর মডেল,
এটা বড়টা এইচএস 2020-এর মডেল, 2000 মেবি 21-এর রেজিস্ট্রেশন, অলরেডি 20-এর রেজিস্ট্রেশন, রাইট।
20-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ।
এইটার মাইলেজ আছে হচ্ছে আপনার অনলি 17,449, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত?
এই এমজি এইচএস টার প্রাইস দিচ্ছি আমরা অনলি 29 লাখ টাকা, আস্কিং প্রাইস 29,80,000,
29 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 29 লক্ষ টাকা, 80,000।
29 লক্ষ টাকা অনলি
আচ্ছা, 29 লাখ টাকা আস্কিং, আসলে আর একটু কমবে।
আস্কিং, আসলে কমাই দিবেন ইনশাল্লাহ।
এরপরে হ্যাভেল H2 দেখেন,
জি, হ্যাভেল H2, এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হাভাল H2, full sunroof, moonroof, seat power, push start, new shape, everything সবকিছু মিলায় একটা 1500 সিসি তেলের গাড়ি।
1500 সিসি।
তো বলে রাখি বাই the way, ওই এমজিটা কিন্তু 1500, হাভালটাও 1500।
আচ্ছা আচ্ছা,
সো এই 1500 সিসির গাড়ির পারফরমেন্স, এটার অকটেন মাইলেজ, এভরিথিং সবকিছু মিলায় একটা ফিল পাবে এবং একটা এসইউভির ফিল পাবে, একটা লাক্সারি ফিল পাবে ইনশাল্লাহ।
সানরুফ এবং মুনরুফ আছে, প্যানোরামিক।
জি
H2 20-এর মডেল, কম টাকায় একটা চমৎকার রাজকীয় গাড়ি ভাই।
জি, রাজকীয় গাড়ি বলতে ভাই এইটার যে মানে পারফরমেন্স, মানে এইটা আমি বলবো যে অসাধারণ পারফরমেন্স পাবে ইনশাআল্লাহ।
দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই অনলি 25 লাখ টাকা, আজকে লাইভে ইনশাআল্লাহ আসলে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এখানে আছে আপনার
এখানেও আর একটা এসইউভি আছে, এটা হচ্ছে টাকসান, এটা 2016 মডেল, নিউ শেপ, 2016-তে রেজিস্ট্রেশন।
হুন্দাই টাকসন 16 মডেল,
এটা 2000 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, যেটাতে সানরুফ মুনরুফ আছে এবং এইটার মাইলেজ হচ্ছে আপনার 50,000 সামথিং। এবং এইটা ব্ল্যাক কালারের একটা গাড়ি, এই গাড়িটা অনেক সুন্দর, অবশ্যই সিট পাওয়ার, পুশ স্টার্ট।
সিট পাওয়ার আছে, 16 টাকসন।
16 টাকসন, 16 টাকসান এ যাবৎকাল কোন শোরুম মানে 32 থেকে 34 লাখ টাকার নিচে দেয় নাই, বাট গাড়ি বাজার বিডি আজকে আস্কিং প্রাইসে 30 লাখ টাকা, আস্কিং এ 30 লাখ টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আস্কিং 30 লাখ, আসলে আরো কমবে। আচ্ছা, এই বাম পাশে আছে একটা হ্যাভেল H6 GWM।
এইটা ভাইয়া হাভাল H6, এটা 2000 21-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ড্রাইভ এবং এইটা একটা রেঞ্জ রোভারের ফিল দিবে আপনাকে ইনশাল্লাহ। মানে লাক্সারি গাড়ির লাক্সারি ইউনিটের যে একটা ফিল, ওই ফিলটা এই গাড়িটাতে ইনশাল্লাহ পাবেন।
এটাতে নাই বলতে কিছুই নাই, সব আছে, সব আছে।
এটা কিন্তু ভাইয়া 5 সিটের গাড়ি। আমাদের যতগুলো এসইউভি দেখতেছেন উইদাউট আপনার হচ্ছে Voxy, প্রত্যেকটাই কিন্তু আপনার 1500, সরি, 5 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি।
1500 5 সিটের গাড়ি। হ্যাভেল S6 এর বর্তমান মার্কেট প্রাইস শুনলে আপনি আটকে উঠবেন। 69 লাখ টাকা হচ্ছে নতুনের দাম। এই গাড়িটা যদি আপনি লেটেস্ট এখন শোরুম থেকে কিনেন,
স্টার্টিং এ যখন বাংলাদেশে হাভাল এসেছিল তখন দামটা কম ছিল, বাট মানে এটা পরবর্তীতে দামটা বেড়ে গেছে।
কম ছিল
এখন আমি গতকালকে আমি এবং হাসান ভাই আমরা গতকাল হাভালে কথা বলেছিলাম, তাদের এই মুহূর্তে মার্কেট প্রাইস আছে অলমোস্ট 60 লাখ টাকা প্লাস।
68 লাখ টাকা।
যাই হোক, তো
ওকে, আপনার এই গাড়িটা নিলেও কিন্তু প্রায় নতুনের ফিল পাওয়া যাবে, কারণ এটা ইউজ কম হয়েছে।
এই গাড়িটা যদি নতুনের মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই। এটার মাইলেজ আছে অনলি 16,000 কিলোমিটার, 100% অথেন্টিক এবং অরিজিনাল।
আচ্ছা,
কোনো গাড়ি মাইলেজ চেঞ্জ করা নাই, এইগুলো গাড়ি মাইলেজ চেঞ্জ করা যায়ও না। সো এইটার প্রাইস দিয়েছিলাম আমরা অনলি 44,50,000 টাকা আস্কিং প্রাইস।
44.5 লাখ টাকা আস্কিং, আসলে আরো কমবে।
আস্কিং প্রাইস আসলে অবশ্যই ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার সিএইচআর দেখাই, 17 মডেল, রেজিস্ট্রেশন 19-এ।
জি, আমরা দুইটা সিএইচআর দেখাবো। আমাদের কাছে তিনটা সিএইচআর ছিল। আমাদের যে পার্ল কালারের সিএইচআর ছিল টুটন, ওইটা অলরেডি সেল হয়ে গিয়েছে এবং আমরা ডেলিভারি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা অ্যাভেলেবল আছে 17 মডেল, 19 রেজিস্ট্রেশন, মডেলিস্টা কিট সহ
ঠিক আছে, জি, এটা 17-র মডেল, এটা 17-র মডেল, এটা 19-এর রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট, জিএলইডি প্যাকেজ এবং এটা হচ্ছে গ্রে কালার, যেটা বাংলাদেশে কাস্টমারদের অনেক ডিমান্ড থাকে। আমরা যখন সেল করে ফেলি তখনই আমাদের আসলে এই গাড়িগুলোর একটা ডিমান্ড আসে। সো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সিএইচআর 1800 সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি এবং এগুলো মাইলেজ কিন্তু 20 প্লাস, মিনিমাম 20, মানে মিনিমাম 20, ম্যাক্স 20 প্লাস, 25, 26, 29, 30 পর্যন্ত নাকি চলে যায়।
1 লিটারে। আচ্ছা আচ্ছা,
সো আমি যেহেতু কন্টিনিউয়াস ইউজ করি না, সো এটা আমার বলা ঠিক হবে না, বাট 20 প্লাস মিনিমাম ইনশাআল্লাহ।
এভারেজ 20 ধরে রাখেন।
এইটার দাম দিচ্ছি ভাই আমরা 27,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ।
ওকে, এরপরে রেড ওয়াইন কালারের একটা সিএইচআর দেখাই,
জি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটাও 17 মডেল, এইটা আবার 22-এ registration,
same same feature, but এটা রেজিস্ট্রেশন হয়েছে 3 বছর পর।
22-এ। জি, এটা হচ্ছে আপনার 1800 সিসি, এটাও হাইব্রিড গাড়ি।
ওকে, এটা প্রাইস কত?
জি, এইটার প্রাইস দিচ্ছি এটাও 27,80,000 টাকা, সেম প্রাইস, Same price, যেহেতু সেম মডেল আমাদেরও সেম সেম কেনা পড়েছে, সো সেম আস্কিং প্রাইসে দিয়ে দিলাম।
দুইটারই same price. সিলভার এবং আপনার রেড ওয়াইন দুইটা অ্যাভেলেবল আছে।
জি
আমরা দুইটা গাড়ি দেখাবো। হ্যারিয়ার, এটা হচ্ছে 15 মডেল, সানরুফ মনরুফ 360।
জি, একটা হচ্ছে 15-র হ্যারিয়ার, একটা হচ্ছে 16-র হ্যারিয়ার। 15টা 15-তে রেজিস্ট্রেশন, কারণ এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, আর 16টা 22-এ রেজিস্ট্রেশন, এটা রিকন্ডিশন এসেছিল।
আচ্ছা,
সো আজকে যেটা 15 মডেল, এটা পার্ল কালার, এটা ফুল প্যানোরামিক সানরুফ, এটা আপনার এটা হচ্ছে সব আছে, এটার মধ্যে সবকিছু আছে।
ব্যাকডালা অটো, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে।
এটা গ্লেনজেন বডি কিট আছে, এটা একটু জি
Driving seat power, passenger seat power, হ্যাঁ, পাল কালার এবং গ্লেনজেন বডি কিট, মানে একটু ইউনিক, একটু আনকমন, ফুল বডি সেন্সর, পাল কালারের গাড়ি।
জি জি,
এটার প্রাইস কত?
এইটার প্রাইস দিচ্ছি ভাই আমরা 48.50, 48,50,000 আস্কিং প্রাইস।
48 লক্ষ 50, মানে 50 লাখ টাকার নিচে কিন্তু হ্যারিয়ার আপনার 15 মডেল ফুল লোডেরটা পাওয়া যায় না।
আর একটা বিষয় বলে রাখি ভাইয়া, আমাদের কাছে এই মুহূর্তে যেই দুইটা হ্যারিয়ার দেখছেন দুইটাই কিন্তু আপনার তেলের গাড়ি, হাইব্রিড না।
দুইটাই অকটেন।
সো হাইব্রিডের প্রাইসটা কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা,
সো হাইব্রিডের সাথে তেলের গাড়িকে মিলাবেন না আপনারা দয়া করে।
অনেক কম। জি,
আমাদের গাড়ির সাথে অন্য গাড়ির প্রাইসটা আপনারা চাইলে কম্পেয়ার করতে পারেন।
এই রেড ওয়াইন কালার দিয়ে আজকে লাইভ শেষ করবো। এটাও হ্যারিয়ার, এটা হচ্ছে 2016-র মডেল।
জি
এটা আর এটার মধ্যে সব সেম, বাট এই গাড়িটা হার্ড টপ আসছে, এটা সানরুফ বাদে বাদ বাকি সব আছে। মডেল পাবেন 16, রেজিস্ট্রেশনও আপনার অনেক পরে 2022 সালে না।
জি, এবং এইটা এত সুন্দর, এত গ্লোজি, এইটা খুবই জোস ভাই, মানে এইটা ডিফারেন্ট কালার এবং এই গাড়িটা মানে রিকন্ডিশনের মতো দেখতে মনে হয় এবং এটা ড্রাইভিং অনেক স্মুথ।
এই গাড়িটাতে আপনার এটাও আনকমন কালার কিন্তু।
এইটা আপনার মাইলেজ আছে 61,000-এর মতো এবং এই হ্যারিয়ারটা মানে আসলে রিকন্ডিশন গাড়ির মতো হ্যারিয়ার, ঠিক আছে।
এটার প্রাইস কত?
এইটার প্রাইস দিয়েছি আমরা অনলি 56 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব।
56। ওকে, শুরুতে যেই বক্সিটা দেখাইছিলাম এটা অনেকেই কমেন্ট করছেন যে গাড়িটা অনেক সুন্দর, তো আমিও বলবো যে আপনারা আসেন, এই সুন্দর গাড়িটা বেশিক্ষণ থাকার কথা না, কারণ মিকা ব্লু কালার, তাও আবার Voxy 17-এর মডেল, খুবই চমৎকার, প্রাইসটাও ভালো, 28,20,000 টাকা দাম চাওয়া হয়েছে। জি,
28,20,000 টাকা আমরা একটা আস্কিং প্রাইস বলছি। কাস্টমার আসলে তো আমাদের প্রত্যেকটা গাড়িতে একটা ডিসকাউন্ট থাকে, সো আমাদেরকে একটা আস্কিং প্রাইস সামান্য কিছু আমরা বাড়াই বলি, যাতে করে আসলে একটা অনার করতে পারি। দেখা যাচ্ছে কিছু থাকে।
লোকেশনটা একটু বলে দেন আবার ভাইয়া।
লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন। আপনি যদি কাকলি দিয়ে আসেন, মহাখালী দিয়ে আসেন, এই কাকলি দিয়ে আসলে বনানী যে 11 নম্বর রোড আছে, 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানেই, একদম ডানে ঢুকলে বনানী থানায়, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি। মানে বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই দুইটা বিল্ডিং ডানে গেলে হচ্ছে গাড়ি বাজার বিডি। হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block হচ্ছে F।
জি, হোয়াটসঅ্যাপ খোলা আছে, শোরুমও ওপেন আছে, আপনারা আসেন।
ইনশাআল্লাহ আমাদের ফোন নাম্বারটা আজকে একটু মুখে বলে দেই, 01711577843।
জি,
তো এই নাম্বারে ফোন দিলে সরাসরি এই যে মোবাইল আমার কাছে আছে, আর দুইটা মোবাইলের নাম্বারই স্ক্রিনে দেওয়া আছে।
ভাইয়ের সাথে কথা বলতে পারবেন,
সো আপনারা ফোন দিলে আমাকেই পাবেন, আমি নিজেই ফোন ধরি। আপনাদের যদি কোনো কিছু জানার ইনফরমেশন থাকে ইনশাআল্লাহ আমাকে ডিরেক্ট কল করতে পারেন।
ডিরেক্ট ফোন দেন। জি, আজকের মতো বিদায় নিলাম, ভালো লাগলো অনেক।
আবার নেক্সট লাইভ হচ্ছে আমাদের মঙ্গলবার সকাল 11টার পরে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মঙ্গলবার সেই লাইভে স্কয়ার আসতে পারে, তারপরে সেই লাইভে আপনার কি যেন ক্রেতা আসতে পারে।
ক্রেটা আছে অলরেডি, ক্রেটাটা আমাদের রেডি হচ্ছে, মানে আমরা পলিশ করছি, সো আমরা চাচ্ছি যে রেডি করে দেখাইতে।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।